জম্মু ও কাশ্মীরে ভয়ঙ্কর দুর্ঘটনায় মৃত্যু হল চার জওয়ানের। ভূস্বর্গের বান্দিপোরা জেলায় আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে গভীর খাদে গড়িয়ে গেল ভারতীয় সেনাবাহিনীর একটি ট্রাক। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে কমপক্ষে চার জওয়ানের, আহত হয়েছেন আরও তিনজন সেনাকর্মী। শুরু হয়েছে উদ্ধার কাজ। সেনা সূত্রের খবর, সদরকুট পায়েনের কাছে পাহাড়ি পথে বাঁক নিতে গিয়ে নিয়ন্ত্রণ হারান চালক। এরপরেই ট্রাকটি রাস্তা লাগোয়া খাদে গড়িয়ে যায়। তাতেই গুরুতর জখম হন বেশ কয়েকজন জওয়ান। তাঁদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে চারজনের মৃত্যু হয়েছে, আরও তিনজনের চিকিৎসা চলছে। তাঁদের শারীরিক অবস্থা স্থিতিশীল বলেই জানায় সেনা সূত্র। ঘটনাস্থলে সেনার সঙ্গে স্থানীয় পুলিশও উদ্ধার কাজে হাত লাগায়। খাদে সেনার গাড়ি পড়ে দুর্ঘটনা এই প্রথম নয়। গত চব্বিশে ডিসেম্বর পুঞ্চে সাড়ে তিনশো ফুট গভীর খাদে পড়ে যায় সেনার একটি গাড়ি। ওই দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল পাঁচ জওয়ানের, আরও পাঁচজন আহত হয়েছিলেন। তার আগে গত নভেম্বর রাজৌরি জেলায় খাদে সেনার গাড়ি পড়ে মৃত্যু হয়েছিল এক জওয়ানের, আহত হন একজন। ব্যুরো রিপোর্ট, আজবাংলা।